আসসালামু আলাইকুম, আদাব, প্রিয় দেশবাসী। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি চিকিৎসা শেষে বাংলাদেশে গেছেন, কিন্তু যাওয়ার সময় যে হিথ্রো এয়ারপোর্টে যেভাবে বাঙালিদের হট্টগোল, ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, এইসব আচরণ দেখে হিথ্রো এয়ারপোর্টে যায় যাত্রী, বিভিন্ন পুলিশ, সিকিউরিটি, তারা অবাক। এই যে কালচার আমরা বাঙালিদের, এটা কি পরিবর্তন আসবে না? এই লোকগুলা হিথ্রো এয়ারপোর্টে যাওয়ার কি দরকারটা? তারপর আমরা দেখলাম উনি যখন ঢাকা গেলেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, সেখানে হাজার হাজার জনগণ রাস্তা অবরোধ করে ফেলেছে। পুলিশ, আর্মি তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। শেষে যখন লাঠিচার্জ করলো, পিটাইলো, তখন তারা আস্তে আস্তে দূরে সরে গেল। একজন মানুষ যখন বিদেশ থেকে যায়, এই যে একটা যাওয়ার সময় যে একটা জার্নি, এয়ারপোর্টের জার্নি, বিমানের জার্নি, বিমানে সঠিক মতো ঘুম হয় না। তারপর তো খালেদা জিয়া একজন অসুস্থ মহিলা, উনি দেশে যাওয়ার সাথে সাথেই ওনার রেস্টের প্রয়োজন। কিন্তু এই আমাদের বাংলাদেশের জনগণ, পাবলিক মনে করে যাইয়া ফটো তুললই নেতা হয়ে গেল। কিন্তু অসময়ে, দুঃসময়ে তো এই পাবলিকরে পাওয়া যায় না। যেমন আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার পক্ষে কথা বলার মতো এক ভাগ লোকও নাই। তো সবাই যার যার জান বাঁচানিত। তেমনি শেখ হাসিনা যখন দুই ট্রাক বালু রাখছিলেন বেগম খালেদা জিয়ার বাসার সামনে, খালেদা জিয়া বাসার থেকে বাহির হইয়া উনি বিভিন্ন বক্তব্য রাখছেন, প্রতিবাদ করছেন, কিন্তু এই বিএনপির নেতৃবৃন্দ ওনার দ্বারে কাছেই যায় নাই। সারা বাংলাদেশের মানুষ দেখাছে, দুই ট্রাক বালু ট্রাক তারা সরাইতে পারে নাই। তখন এই হাজার হাজার জনগণ হয়েছিল। আর এখন এই রাস্তাঘাট তারা অবরোধ করে, জনগণের চলাফেরার কোনো গাড়ি যে চলবে এইসবের কোনো তোয়াক্কাই তারা করে নাই। এই বাংলাদেশের জনগণ যদি সামাজিকভাবে পরিবর্তন না ঘটায়, অথবা দলীয় প্রধান, তারা তো আগেই বলা উচিত ছিল যে হিথ্রো বিমানবন্দরে কেউ আসবেন না। তো আসলে পরিবর্তন কিছুই হবে না, শুধু কিছু মানুষের জেল হইব, কিছু মানুষ মরবে, আর শেষ পর্যন্ত এই যেই সেই আগের মতোই চলবে, দলীয়করণ, চাঁদাবাজি আর নেতৃবৃন্দের পকেট বাড়ি। আসলে মানুষ যে চিন্তা করছিল যে রাজনৈতিক পরিবর্তন ঘটবে, এটা আসলে হবে না। ধন্যবাদ।